ভাই ভাই, দিন দিন জরিনা যে গেমের যে অবস্থা করতেছে, এটা দেখে তো মনে চাচ্ছে না যে আর বেশি বেশি গেম খেলবো খেলবো আর কি। হ্যাঁ, খেলবো, যাক ওটা বড় বিষয় না। ঘটনা হচ্ছে যে কাকু, আমাদের কিন্তু সেই আগের একটা রেয়ার জিনিসটা বেগ দিয়ে দিছে, মানে মানে উৎপিকারের কথা বলতেছি। হ্যাঁ, তোমরা স্ক্রিনের উপর যে জিনিসটা দেখতে পারতেছো এটা কিন্তু ডায়মন্ড রয়্যালটা বেগ দিয়ে দিছে জরিনা। মানে এটা যারা যারা বের করতে পারোনি আর যারা যারা বের করছো, দুনো মানে দুনো দলের জন্যই রয়ে গেল একটা সুখ সংবাদ। হ্যাঁ, যে যাক যেটাই বলো, সুখ সংবাদ দুঃখ সংবাদ যেটাই বলো সেটাই রয়ে গেলো। হ্যাঁ, তোমরা যারা যারা এটা বের করছো তারা তো ভালোই, আর যারা বার করতে পারোনি তোমরা কেমন করে একটা ডায়মন্ড কার্ড দিয়ে এই জিনিসটা বার করবা, তো এটাই আজকে দেখাবো, ঠিক আছে? মানে ফুল ভিডিও দেখলে তুমিও বুঝতে পারবে যে এটা এক স্পিনে কেমনে বের করবা। তো বেশি প্যাকেট না করে ছোট্ট একটা ইন্টু আজকের ভিডিও শুরু করা যাক। তো তোমাদেরকে প্রথমে একটু ঘটনাটা ক্লিয়ার করে বলি। তোমরা কিন্তু এই জিনিসটা কিন্তু অনেকে কিন্তু চব্বিশ দিন, সরি সরি চব্বিশ দিন না চব্বিশ ঘন্টা, হ্যাঁ চব্বিশ ঘন্টা, তিন দিন, এইসব সাত দিন পনেরো দিন এইসবের জন্য কিন্তু পেয়েছো। হ্যাঁ, কিন্তু তোমরা কি কেউ কি একেবারে পার্মানেন্ট পেয়েছো আমার মতো? আমি কিন্তু আজকে এটা পার্মানেন্ট বের করে দেখাবোই দেখাবো। হ্যাঁ, আমি junior two F LOL gamer যেটা বলি সেটাই কিন্তু করার চেষ্টা না, মানে করেই ফেলি একেবারে। হ্যাঁ, তো যাকে ওটা বড় বিষয় না, ঘটনা হচ্ছে যে আমাদের এবার ঝাঁপিয়ে পড়তে হবে ক্যারেক্টারের উপরে। হ্যাঁ, তো ক্যারেক্টার আমাদের কালাসান ক্যারেক্টারের গেট আপটা তো গণ্যমান্য জঘন্য একটা গেট আপ নিয়ে চলে আসে, বাহ বাহ কায়দা। তো যাকে কালাসানকে নিয়ে আমি এবার ঝাঁপিয়ে পড়বো। হ্যাঁ, তোমরা কিন্তু এই জিনিসটা লক্ষ্য করবে ভালো করে, তোমাদের হাত থেকে যা গান স্ক্রিন আছে, গান টান আছে সব কিন্তু ইকুপ করে মানে ছাড়িয়ে নিতে হবে। হ্যাঁ, তো এবার কিন্তু আমরা ঝাঁপিয়ে পড়বো একেবারে কালাসানকে নিয়ে জরিনার উপরে। হাফ প্যান্ট জাঙ্গি খুলে কালাসান চলে আসে, মানে এবার কিন্তু আমরা ঝাঁপিয়ে পড়ে দেবো। হ্যাঁ, প্রথম স্পিনটা করতে হবে কিন্তু এক স্পিনে। হ্যাঁ, প্রথম কিন্তু স্পিন করতে হবে এক স্পিনে, নয় কিন্তু তুমি কিন্তু পোঙা মারা খেয়ে যেতে পারো। কিন্তু আমি মনে হচ্ছে দিয়ে দিবে, আমি অভিনন্দন, বাহ বাহ সাবাস, মানে বুঝতে হবে তো এটা খেলবে ভাই। মানে তোমরা যারা আমার ভিডিও দেখে এগুলো স্পিন মারবে, হ্যাঁ তোমরা কিন্তু অবশ্যই পাবে, কিন্তু এক দুই দিনের লেগে না ভাই ভাই পারমানেন্ট কিন্তু পেয়ে গেলাম আমি ফাইনালি, কিন্তু এটা পারমানেন্ট বের করে ফেললাম। হ্যাঁ, তো তোমরা কিন্তু এরকম ভাবেই কাজ কুজ করবা, মানে আমি যেইভাবে করতেছি ক্যারেক্টার ম্যারেক্টার আলবালচাল সব কিছু চেঞ্জ করে নেবা, গণ্যমান্য জঘন্য ক্যারেক্টারগুলো নিয়ে এখানে জরিনার উপর ঝাঁপিয়ে পড়বা, জরিনা তোমাদেরকে এমনি ভয়ে এটা দিয়ে দিবে। হ্যাঁ, তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই। মানে কি কব, আমি যাই আমি মাঝখান থেকে পুকে মেরে দিয়েছি জরিনাকে। মানে আমি আজকের মতো চলে যাই, টাটা বাই বাই, দেখা হবে কোনো এক সময়। কিন্তু মানে আরেকটা জিনিস দেখা দিয়ে যাই, স্ক্রিনটা তোমাদেরকে একটু হাতে নিয়ে দেখাই যে কেমন। হ্যাঁ, এটা কিন্তু আমি একেবারে পার্মানেন্ট খুব দিয়ে দিচ্ছি একেবারে। তোমরা যারা আমার ভিডিও দেখে কাজ করবা অবশ্যই কিন্তু এরকম করে এক স্পিনেই বার করতে পারবা, ঠিক আছে স্যার? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার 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 করে দিও, বাকিটা তোমাদের উপরে ছেড়ে দিলাম। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।